So hello what's up guys, আমি আছি তোমাদের সাথে RX Masud Rana. নিয়ে আসলাম নতুন একটি ইন্ডিয়ান বাইক গেম 3D video. তো রিসেন্টলি আমি একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমার একটি সাবস্ক্রাইবারের দেওয়া কিছু চিট কোড ট্রাই করেছিলাম এবং তোমাদেরকে কমেন্ট করতে বলেছিলাম। তো আলহামদুলিল্লাহ তোমরা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছো, অনেক অনেক চিট কোড পাঠিয়েছো। তো আজকের ভিডিওতে আমি ওই সমস্ত চিট কোডগুলা ট্রাই করব এবং দেখব কোনগুলা আসলে কাজ করে এবং কোনগুলা কাজ করে না। তো তোমরা এই ভিডিওর মধ্যে তোমাদের নাম সহ সমস্ত কমেন্ট এবং তোমাদের কমেন্টে দেওয়া চিট কোডগুলা দেখতে পাবা এবং সেইগুলাতে কি কি আসে সমস্ত কিছু দেখতে পারবা। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক ভিডিও। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো চলো শুরু করি মেন ভিডিও। তো গাইজ, সর্বপ্রথম যার চিট কোডটি ট্রাই করব তার নাম হলো রিপন দাস। তো রিপন দাস ভাই বলেছেন 2030 ডায়াল করতে, ডায়াল করে দিলাম। এন্ড দেখো ভাই জম্বি, এই যে সাইডে তোমরা দেখবা জম্বি লেখা রয়েছে, জম্বিস। এই যে একটা জম্বি আমাকে হামলা করতে আসছে, ও মাই গড, এটাকে আমি যে কোনো ভাবে মারতে হবে, কিন্তু এই তো আমি মেরে দিয়েছি গাইজ। এন্ড দেখো আমার সামনে কিন্তু রহরহ অসংখ্য জম্বি কিন্তু রয়েছে এবং তার মধ্যে অলরেডি একটা আমাকে অ্যাটাক করছে। আমাকে এখান থেকে যে করে হোক কিন্তু আমাকে পালিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু এরা আমাকে শেষ করে দেবে। ভাই রে ভাই রিপন ভাই, তুমি কি একটা বিপদে আমাকে ফেলাই দিলে। আমি যদি জানতাম যে জম্বি আসবে আমি কখনোই চিট কোডটা ডায়াল করতাম না। আসলে কত বড় বিপদে তুমি আমাকে ফেলে দিয়েছো জানো। এই যে দেখো গাড়ি থেকে পড়েও গেলাম। বলে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, আমার হয়েছে সে অবস্থা। আচ্ছা সমস্যা নাই গাইজ, আমি একটা উপায় বার করে ফেলেছি। এই যে দেখো, আচ্ছা সরি, এটা ভুলে ডায়াল করছি। আসলে আমাদের ডায়াল করতে হবে 4টা 5। এই যে দেখো 4টা 5 ডায়াল করার সাথে সাথে দেখো আমাদের সামনে ঘোস্ট রাইডার বাইক। এই বাইকটি নিয়ে কিন্তু আমরা জম্বি মারবো। আসলে কিভাবে মারবো দেখো, জাস্ট বাইকের কাছে জম্বি আসবে, জায়গায় শেষ হয়ে যাবে। তোমরা শুধু কামালটা দেখতে থাকো কি অবস্থা জম্বিদের আজকে করি। আসলে জম্বি আমার সাথে বেশি বুঝতেছে। এই যে দেখো, আসো আসো জম্বি, তুমি আসো, যত পারো আসো। এই যে দেখো গাইজ, দেখো জাস্ট শুধু গাড়ির কাছে আসার সাথে সাথে দেখো গায়ে কিভাবে আগুন ধরে যাচ্ছে ওদের। ওই যে একটা দেখো কোথায় গিয়ে ছিটকে পড়েছে, এই যে এর অবস্থা দেখো, জায়গায় শেষ গাইজ। তো তোমরা যেইভাবে এইভাবে যদি জম্বি আর কি তোমাদের সামনে চলে আসে, তোমরা ঘোস্ট রাইডার বাইকটা নেবে, সাথে সাথে দেখবা জম্বি কোথায় উধাও হয়ে যাবে। এইটা আসলেও আগে একবার টেকনিক করছি, কিন্তু এই চিটকোড ডায়াল করে এইভাবে জম্বি এনে না, অন্যভাবে। তো যার কারণে আইডিয়াটা হঠাৎ করে মাথায় চলে এসলো। আচ্ছা যাই হোক গাইস, এরপরের চিটকোডটা কি রয়েছে ওইটা আমরা ডায়াল করি, চলো let's go.
তো গাইজ সুজিত বেন নামে একজন ভাই কমেন্ট করেছেন যে 40 40 ডায়াল করার জন্য। এই দেখো গাইজ আমাদের সামনে চলে এসেছে, এইটা কি দেখো গাইজ, আর্মিদের যে ট্যাঙ্কি হয় ওইটা, যেটার কিন্তু খুবই পাওয়ার, তোমরা <laughs> দেখলেই বুঝতে পারছো যে আসলে এটা কিন্তু খুবই পাওয়ার। আমরা চাইলে কিন্তু এটার যে কালার রয়েছে এটাও পরিবর্তন করতে পারি। এই যে দেখো আমি জেসিবি কালার দিয়ে দিয়েছি, অনেক সুন্দর কিন্তু লাগছে। এই যে সামনে দেখো আরো কিছু জম্বি দাঁড়িয়ে আছে, চলো এদেরকে ওড়াই। আমার সাথে খুব বেয়াদবি করতেছে এরা। আরে ভাই রে ভাই, এই যে নাও পিসটা খাও জেসিবি তলে। ও ভাই রে ভাই, দেখো এটা কোথায় গিয়ে উড়ে পড়ছে ভাই রে গাইস। আচ্ছা এটা আমরা রাখি, চলো সামনে যেটা চিট করা আছে ওইটা আমরা ডায়াল করি। এন্ড গাইজ রুনা আক্তার নামে একজন কমেন্ট করেছে 6677, দেখো ডায়াল করে ফেললাম। এন্ড দেখো ভাই আমাদের সামনে জেসিবি চলে এসেছে। তো এইটা চাইলে আমরা অনেকভাবে ইউজ করতে পারি। দেখো সামনের একটি রয়েছে যেটা দিয়ে আর কি বড় বড় জিনিস যেমন ওই যে পাথর, সিমেন্ট এগুলা তোলা যায়। পেছনের জিনিসটা দিয়ে আর কি ওই যে মাটি মাটি সবকিছুই খোঁড়া যায়। তো তোমরা হয়তোবা অনেকেই দেখেছো, অনেকে দেখোনি। বেসিক্যালি আমাদের বাংলাদেশে অধিকাংশ সময় গ্রাম অঞ্চলে যেইগুলা পাওয়া যায়, এই যে শুধু পেছনে দেখো যেই হাত মতো যে জিনিসটা রয়েছে, আমি যেটা উঠাচ্ছি না ওইটা, ওই জিনিসটা কিন্তু জাস্ট ওইটা থাকে, ওইগুলাই কিন্তু আমরা অধিকাংশ সময় দেখেছি। আচ্ছা আমি এটা দিয়ে ট্রাই করি যে আমি যে <laughs> এই ট্যাঙ্কটা রয়েছে এটাকে নড়াতে পারি কিনা, আসলে সম্ভব কিনা জানি না। আরে ভাই দাঁড়াও, বাঁধাতে পারতাছি না, একটু ট্রাই করলে কিন্তু হবে। এই যে দেখো ভাই নড়ছে নড়ছে, একটু ঝামেলা হচ্ছে, তারপরেও কিন্তু চেষ্টা করলে এই যে দেখো হচ্ছে কিন্তু গাইজ আস্তে ধীরে। তো যাই হোক গাইজ এইসব বাদ দাও। এই যে দেখো গাইজ, দেখো কত ভালো মতো উঠে গেছে কিন্তু। আচ্ছা যাই হোক দেখো তোমরা এই যে দেখো এই যে আইকনগুলা রয়েছে চারি সাইডে, সেইগুলা দিয়ে কিন্তু তোমরা এটাকে কন্ট্রোল করতে পারো। তো যাই হোক গাইজ চলো সামনের চিট কোডটায় কি রয়েছে ওটা দেখে আসি। তো দেখো গাইজ আরেকজনা যার নাম আরবিতে লেখা রয়েছে, I am sorry আমি পড়তে পারলাম না, সে 0015 ডায়াল করে। ও মাই গড, দেখো ইয়ামাহা চলেছে, ইয়ামাহা R15, যেই গাড়িটা অনেকের ড্রিম গাড়ি, আসলে আমার ড্রিম বাইক না। আচ্ছা যাই হোক, কিন্তু ইয়ামাহা R15 দেখো গাইজ কত সুন্দর একটি বাইক কিন্তু সে কমেন্টে জানিয়েছে। তো চলো এরপরের কমেন্টটা কি আছে দেখি। এন্ড গাইজ আরেকজনা যার নামটা ওইভাবে বোঝা যাচ্ছে না, তো 66555, আসলে এটাতে কিছু আছে নাই গাইজ, আমি তো জানি এটাতে নাই। আরেকবার ডায়াল করে চলো 6655, কিন্তু এটাতেও কিছু নাই গাইজ। আসলে ভাইয়া I am sorry. And guys Alif king নামক এক ভাই দুইটি চিট কোড দিয়েছে, তার মধ্যে একটা ডায়াল করে ফেললাম, যেটা 4টা 5 ডায়াল করলে আসে ঘোস্ট রাইডার বাইক, এটা আগেও দেখেছি। অ্যান্ড 4টা 0 ডায়াল করে দেখো, ও মাই গড, এই যে দেখো ভাই চলে এসেছে আমাদের সেই যে স্কুটি বাইক যেটাকে বলা হয় ওইটা আর কি। ও ভাই রে, এটা টানটা কিন্তু ভালোই ছিল। তো চলো আরেকটা চিট কোড আমরা ট্রায়াল করি। তো গাইজ মিসেস রুমা আক্তার কমেন্ট করেছেন যে 6000 ডায়াল করতে। তো দেখো গাইজ আমাদের সামনে ট্রোন বাইক, ও মাই গড, আমাদের সামনে কিন্তু ট্রোন বাইক চলে এসেছে। আসলে এই বাইকটা খুবই আমার পছন্দ হয়। দেখো আমরা চাইলে যে কোনো কালার কিন্তু চয়েস করতে পারো, কিন্তু এর মধ্যে এই যে সর্বলাস্টের যে কালারটা রয়েছে এটাই কিন্তু সুন্দর লাগছে। দেখো গাইজ কেমন সুন্দর লাগছে। আর এটা যদি নাইট মোডে দেওয়া যায় আর কি, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো যাই হোক গাইজ, আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমরা আরেকটি নতুন চিট কোড ট্রাই করি, let's go. And guys আরেকটি কথা যেটা না বললেই নয়, এই যে স্ক্রিনের উপর যে দুইজনকে দেখতে পাচ্ছ, এই দুইটা সাবস্ক্রাইবার আমাকে কিন্তু খুবই কমেন্ট করে আর খুবই ভালোবাসে। তো তাদের কথা না বললে নয়, আসলে সব সাবস্ক্রাইবারই আমাকে ভালোবাসে এবং সবাইকে আমি ভালোবাসি, কিন্তু এই দুইটি সাবস্ক্রাইবার কিন্তু আমার অনেক পছন্দ হয়, ওরা অনেক ভালো। তো গাইজ ওদের মতো ভালো হতে চাইলে তোমরাও আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো গাইজ এইবার যে চিট কোডটা রয়েছে সেটা হলো 0515। তো এটা ডায়াল করার সাথে সাথে দেখো কোনো কিছুই তো আসতেছে না। তো গাইজ এটা পুরো ফেক, এটা একটাও কাজ করছিল না। তো চলো অন্য চিট কোডটি ট্রাই করি। তো গাইজ আরেকজন কমেন্ট করেছে তিনটে চিট কোড, কিন্তু তার মধ্যে মাঝখানেরটা নিলাম, কারণ আগের আর পরের চিট কোডটা কাজ করেনি। দেখো মাঝখানেরটাই কিন্তু হেলিকপ্টার এসেছে। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো চলো সামনের চিট কোড দেখি। তো গাইজ এখানে আরেকজনের কমেন্ট রয়েছে যে এখানের প্রথম চিট কোডটা 300 ছিল। দেখো ডায়াল করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু টারজান কার, যেটা আমি চালিয়ে বেড়াচ্ছি সুন্দরভাবে। তো 300 ডায়াল করে কিন্তু তোমরা টারজান কারটা নিতে পারো। তো চলো তার পরবর্তী চিট কোড কী ছিল দেখি। তো গাইজ তার পরবর্তী চিট কোডটি হলো 5566, সেটা কাজ করেনি, কিন্তু 6655 দিয়েও কাজ করছে না। তো চলো আমরা অন্য একটি কমেন্টের চিট কোড ট্রাই করি। তো গাইজ আবুল কাশেম ভাইয়ের কমেন্টের ফার্স্ট চিট কোডটি ছিল 51। দেখো 51 ডায়াল করার সাথে সাথে ও মাই গড, আমাদের সামনে দেখো বড় একটি ডাইনোসর যেটি শহরের দিকে চলে যাচ্ছে। আমি দেখি একটু ফায়ার দিই আমার দিকে আসে কিনা। তো ফায়ার খাওয়ার পরেও কিন্তু গাইজ আমার দিকে সে মুভ করতেছে না। তো চলো এরপরে ওর দ্বিতীয় চিট কোডটা দেখি। তো গাইজ দ্বিতীয় যে চিট কোডটি হলো সেটা হলো 6677, যেটা কিন্তু আমরা এর আগেও একবার ট্রায়াল করেছি। তো I am sorry, আমি খুবই দুঃখিত, আসলে আমার খেয়াল ছিল না সেইভাবে। তো চলো আরেকটি চিট কোড ট্রাই করি। তো ভাইয়ের দেওয়ার একটি চিট কোড হলো যেটা হলো 01212। তো এইটা দেখি, ও মাই গড, দেখো এইখানে দেখো ভাই ট্রেলার ট্রাক, যেখানে গাড়ি লোড করে কিন্তু যে ট্রাকগুলো নিয়ে যাওয়া হয় যে গাড়িতে করে। দেখো গাইস এখানে কিন্তু আমরা চাইলে বড় বড় মোটর সাইকেল, সাইকেল, বাইক সব কিছুই কিন্তু এই ট্রাকে লোড দিয়ে নিয়ে যেতে পারি। তো চলো সামনে চিট কোড দেখি। তো এখানে ডায়াল করে দিলাম 5599। দেখো গাইস আমার সামনে কত বড় বাস চলে এসেছে। আসলে গাইস তোমরা এই চিট কোডটা সকলে বা কেউ জানতে কিনা এটা কমেন্ট করে আমাকে জানাও। আসলে আমি জানতাম, কারণ আমি এই চিট কোডের ভিডিও এর আগেও দিয়েছি। তোমরা যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার ভিউয়ার তারা কিন্তু ভালোই জানো। তো চলো সামনের চিট কোডটা দেখে আসি। তো গাইজ দেখো 8888 ডায়াল করার সাথে সাথে আমার সামনে কিন্তু চলে এসেছে ডাকু 1290। তো গাইজ আসলে এই বাইকটা রিয়েল লাইফে এটার নাম কি আমি জানি না, কারণ বাইক সম্পর্কে আমার একটু ধারণা কম। তো তোমরা কমেন্ট করে এটা আমাকে জানিয়ে দিও, কারণ শিক্ষার বলে না, শিক্ষার জন্য কোনো বয়স লাগে না, ছোট বড় সবার জন্য শিক্ষা। তো তুমি জানলে আমাকে শেখাবা, আমি জানলে তোমাকে শেখাবো। তো চলো সামনে চিট কোডটা দেখি। তো গাইজ আমার আরেকটি প্রিয় সাবস্ক্রাইবার যে 99 ডায়াল করতে বলেছে। দেখো গাইজ এটা রাত হয়ে গেছে, তো তোমরা অনেকে হয়তো বা এইটা জানতে না, তা আসলে জেনে নিলে। দেখো গাইজ চাঁদটা কত সুন্দর লাগছিল। তো চলো আমরা দিন করি। দিন করার জন্য কিন্তু আবারও আমাদেরকে 99 ডায়াল করতে হবে। এই যে দেখো দিন হয়ে গেছে। তো পরবর্তী তার কমেন্টটা দেখি। তো এইবার যে চিট কোডটি রয়েছে সেটা হলো 7112। তো 7112 ডায়াল করার সাথে সাথে এখানে মুন গ্র্যাভিটি লেখা আসছে। তোমরা যদি বাহাতে একটু খেয়াল করে দেখো আমি লাফালাফি করছি। আসলে মুন গ্র্যাভিটি বলতে বোঝানো হয় যে তুমি চাইলে কিন্তু লাফ মেরে আর কি, এক কথায় তোমার কোনো গ্র্যাভিটি থাকবে না, তোমার কোনো ওজনই থাকবে না, এমন কিছু। অ্যান্ড গাইজ দেখো এখানে 1112 ডায়াল করার সাথে সাথে লেখা আসছে যে মোশন লেভেল 1। আসলে মোশন লেভেল 1 মানে আমি বুঝলাম না, এটা কি স্লো মোশনের কথা বলছে? আসলে যদি তাই হয় আমার কিছুটা মনে হচ্ছে যে ক্যারেক্টারটা একটু স্লো হয়ে গেছে। তো তেমন একটা আর কি পার্থক্য বোঝা যাচ্ছে না, কিন্তু আগের চেয়েও অনেকটা। এই যে দেখো আমি যদি হাই স্লো মোশন করি তো এইরকম হয়, আর এইটাতে দৌড়ালে কিছুটা আর কি মনে হচ্ছে একটু সন্দেহ লাগছে। তো চলো আবার ওইটা ডায়াল করে দেখি কি হয়। লেভেল 1 ছিল, তো চলো এবার ও মাই গড, এই যে দেখো ভাই লেভেল 2 হয়ে গেছে। এই যে আমার ক্যারেক্টার কিন্তু তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এই যে লেভেল 3 কিন্তু আমি করে ফেললাম। এইবার দেখো গাইজ ক্যারেক্টারটা কত স্লো হয়ে গেছে। আসলে আমি কিন্তু ইচ্ছা করে হাঁটাচ্ছি এমন কিছু না, আসলে আমার ক্যারেক্টারটা কিন্তু অনেক স্লো হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু ট্রাই করতে পারো। 1112, তো 12 12 ডায়াল করে আমি কিন্তু এটা অফই করতে পারছি না গাইজ, এইখানে বরঞ্চ আরেকটি ট্রাক চলে এসেছে। তো চলো আমরা গেম থেকে ব্যাক করতে হবে, কিছু করার নাই। ভাইরে ভাই তুমি কি একটা চিট করে দিয়েছো, আমাকে শুধু বিপদে ফেলাই দিতাছো।
তো গাইজ গেম ব্যাক করে আবার চলে আসলাম। তো এখানে চলো তার আরেকটি চিট কোড যেটা দিয়েছে 5599। তো দেখো এটা তো একবার আমরা কি ট্রাই করেছি, তো চলো আরেকবার সে আরেকটা দিয়েছে, তো এইটাও কিন্তু আমরা ট্রাই করেছি। আসলে ভাই কিছু আমার অতটা খেয়াল নাই। তো চলো এবারে চিট কোডটা এই যে দেখো 4215। তো এইটা ডায়াল করার সাথে সাথে ও মাই গড, ডাকু ডাকু লেখা আসছে এখানে। আসলে এই গাড়িটার নাম কি জানি না, তো এই গাড়িটা আমার কাছে যত সম্ভব মনে হচ্ছে এটা পুরো ছাপড়ি গাড়ি গাইজ। তো তোমরা যারা ছাপড়ি গাড়ি পছন্দ করো তারা কিন্তু এটা চালাতে পারো। আসলে কেউ আমার কথা মাইন্ড করবে না, মজা করছি। আসলে গাড়ি তো গাড়ি হয়, কিন্তু গাড়ির লুক দেখে এইগুলা কিন্তু ছাপড়ি পোলাপানরা খুব বেশি ইউজই করে আর কি। তো তোমরা কমেন্ট করে জানাও আসলে কারা ইউজ করে, আমি অতটা জানি না, জাস্ট আর কি গেস্ট করে বললাম। তো যাই হোক চলো সামনে চিটকোডটা দেখি কি দেওয়া আছে। তো গাইজ এইবার আমরা ডায়াল করে ফেললাম 6021। তো 6021 ডায়াল করার সাথে সাথে দেখো স্প্লেন্ডার, তাও আবার সুপার স্প্লেন্ডার লেখা আসছে। তো সুপার স্প্লেন্ডার কিন্তু এটা। তো এই গাড়িটা বেসিক্যালি বাংলাদেশ ইন্ডিয়া দুই দিকেই কিন্তু আর কি এই গাড়িগুলো পাওয়া যায়। তো তোমরা কোন দেশ থেকে দেখছো তোমরা একটু কমেন্ট করো। এই যে দেখো সামনে একটা গাড়ি উল্টে গেছে, তোরা মজা করি, কিন্তু গাইজ গাড়ি এমন উল্টানো উল্টাইছে, এই গাড়ি দিয়ে আর কি সোজা করা সম্ভব না। আমাকে ওই যে সেই কি বলে এটাকে জেসিবি নাকি আমি প্রথমে স্পন করেছিলাম, ওইটা নিয়ে আসতে হবে এটাকে শার্ট করতে হলে। তো যাই হোক চলো আমরা সামনের আরেকটি চিটকোড ট্রাই করি। তো গাইজ এমডি রাহুল নামে একজন ভাই কমেন্ট করেছেন 1190। তো ও মাই গড, দেখো ভাই আমাদের সামনে কেটিএম চলে এসেছে। বেসিক্যালি গাইজ কেটিএম এর লুক চেঞ্জ করতে গেলাম কিন্তু পারলাম না, সমস্যা নাই। দেখো তো তোমরা কমেন্টে জানাও কেটিএম কার কার ড্রিম বাইক। আসলে আমার কিন্তু ড্রিম বাইক এইসব না, আমি নর্মাল বাইকই পছন্দ করি। আসলে জীবনে কোনদিন কিনতে পারবো কিনা জানি না ভাই, গরিব মানুষ। তো তোমরা যদি বেশি বেশি সাপোর্ট করো ইনশাল্লাহ একদিন কিনে ফেলবো। তো এই যে দেখো গাইজ কেটিএম বাইকটি কিন্তু পানির মধ্যে সুন্দরভাবে চলছে। তো চলো এরপরের কমেন্টটা দেখি। তো এই দেখো আমি 56 23, এই সরি 43 ডায়াল করে দিলাম। দেখো 56 43 ডায়াল করার সাথে সাথে আমাদের সামনে ট্রাক্টর চলে এসেছে, যেটার চিট কোড কিন্তু আমার ভিডিওতে এর আগে আমি দিয়েছি, কিন্তু আবারও দেখিয়ে দিলাম। ও মাই গড, এটা কি হচ্ছে? আরে ভাই এটা কি হচ্ছে আমার সাথে? ভাই রে ভাই দেখো এইটা কি আসলে সমস্যা কি ট্রাক্টরটার পানির মধ্যে যাবি যা ভালো কথা ভাই, কিন্তু এইটা কি হচ্ছে গাইজ? এইটা আবার কেমন ধরনের কথাবার্তা? তো যাই হোক গাইজ তোমরা কিন্তু ট্রাক্টরটা দেখলে, আসলে কিন্তু এরকম হয় না, এটা কোনো গ্লিচ মিলিচ কিছুই না, হয়তো উঁচু নেশা হওয়ার কারণে এটা হয়েছে। তো চলো দেখি আর। তো এইবার তাদের চিটকোডটি হলো 1210। দেখো গাইজ 1210 ডায়াল করার সাথে সাথে কেটিএম এর আরেকটি ভার্সন কিন্তু চলে এসেছে।
ও মাই গড, দেখো পানির মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে রানিং হচ্ছে কেটিএম এর এই ভার্সনটি। তো ওইটা একটা ভার্সন ছিল, এটা আরেকটি ভার্সন ছিল, লুক দেখে কিছুটা বোঝা যাচ্ছে, তারপরে আমি অতটা অভিজ্ঞতা না। এন্ড গাইজ এখানে ডায়াল করে দিলাম 8370। ও মাই গড, দেখো ভাই অটো রিক্সা চলে এসেছে, যেটা মূলত ইন্ডিয়া এগুলা খুব বেসিক্যালি ভালোই চলে, বাংলাদেশে খুব একটা মানে এই ডিজাইনের দেখা যায় না, কিন্তু এইগুলা চলে। তো গাইজ তোমরা তো দেখেই নিলে। তো চলো এরপরে চিট কোডটা কি আছে দেখি। এন্ড তার the last cheat code যেইখানে ছিল সেই ছাপরি বাইক। তো গাইজ আজকের মতো ভিডিও কিন্তু এতটুকুই। তো তোমরা যারা যারা কমেন্ট করেছিলা সমস্ত কমেন্ট ধরে ধরে চিট কোডগুলা কিন্তু ট্রাই করলাম। তো কিছু কিছু চিট কোড ওয়ার্ক করেছে, কাজ করেছে, আর কিছু কিছু ফেক ছিল, অথবা হয়তোবা তোমরা জানতা না বা আমি জানতাম না। তো যাই হোক গাইজ, আমরা অনেক কিছু শিখলাম আজকের ভিডিওতে। তো তোমাদের যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে সামনের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকো, ভালো থাকো আর কমেন্ট করো। Bye bye.